হ্যালো এভরিওয়ান, আমরা নুবা সমাজ কল্যাণ যুব সংঘর পক্ষ থাকি আমরার এলাকার যে সমস্ত মানুষগুলায় রাস্তা আর ড্রেনর কাজ করের অউ গরমর মাঝে, আমরা অখন আইছি তারার মাঝে ঠান্ডা শরবত বিতরণ করার লাগি। আপনারা পুরা ভিডিওটা দেখবা, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা। আমরা অখন যাইরাম, আমরার শাহপরান মাজারর ওখানো একটা আইসক্রিমর কোম্পানি আছে, নাম অইলো ব্লুবেল আইসক্রিম। মালিক অইলো আমরার ছোট ভাই সালাম। ওখানো যাইরাম কিছু বরফ আনার লাগি। আমরা বরফ লইয়া বার অই গেলাম সালামর আইসক্রিমর ফ্যাক্টরি থাকি। দেখি সূর্য, লেম্বু দেখাইলাও। হয়, হয়, সালামে তো অবশ্যই। সালামে একটা বরফ ইয়ে করছে, স্পন্সর করছে। শরবত বানানির লাগি বরফ, লেম্বু, টেস্টি স্যালাইন, লবণ, চিনি, ট্যাঙ্ক সবটা লইয়া আমরার এলাকাত আইছি। অখন সবে মিলিয়া শরবত বানানি অইবো, আপনারাও লগে থাকউক্কা। প্রথমে দুইটা পরিষ্কার বালতি আনলাম, একটা বালতির মাঝে ঠান্ডা কিছু পানি লইলাম, আর অখন অউ ঠান্ডা পানির মাঝে অউ যে বরফ আনছিলাম, অউ পুরা বরফ অগু অখন ঢালি দিমু। অউ যে বড় বড় বরফ দেখরা, অতা বরফ দিয়া হে তার কোম্পানিত আইসক্রিম বানায়। তার আইসক্রিম কোম্পানির নাম অইলো ব্লুবেল আইসক্রিম। আপনারা সবাই তার আইসক্রিম একবার ট্রাই করি দেখবা, খুব বেশি মজার কিন্তু আইসক্রিম। আমরা কিন্তু দুই পিস বরফ আনছিলাম, এক পিস গলি গেছে, আর অখন আরক পিসও ঢালছি, এগু আস্তে আস্তে গলউক। আর আরকটা বালতির মাঝে আমরা অখন টেস্টি স্যালাইন, লবণ, চিনি, ট্যাঙ্ক সবটা মিক্স করলাম। সবে ঢালো, সবে ঢালো। সবটা মিক্স করার পরে অখন শুরু অইবো লেম্বু কাটা। পাক্কা লেম্বু আনিলিছলাম আমরা, এক মনে কয় এক 5 থাকি 6 আলি আনিলিছলাম। অখন লেম্বু কাটা শুরু অইছে। লেম্বু একজনে কাটবা আর একজনে দুইজনে মিলিয়া চিপিয়া অগুন পানির লগে মিশানি অইবো। লেম্বু সব কাটার পরে অউ লেম্বু অগুন চিপিয়া যে অউ মিক্স করছিলাম অনর মাঝে মিশাইয়া, এরপরে অউ যে বরফ গলা পানি অগুন সব ঢালি দিলাম অউ মিক্সর মাঝে। অখন বালতির মাঝে সবটা ঢালিয়া আমরা মিক্স করি নিলাম। মিক্স করিয়া এরপরে আমরা ছাকি লিমু অউ জিনিসগুলা। ছাকিয়া তারার কাজর জাগাত লইয়া যাইমুগি, তারার মাঝে বিতরণ করার লাগি। আপনারা লগে থাকউক্কা।
আমরা এখন রওনা দিচ্ছি।
আপনারা সবে আমরার লাগি দোয়া আর আশীর্বাদ করবা, যাতে আমরা অউ ধরনর সামাজিক কাজও সব সময় থাকতাম পারি। আর আপনারার কাছে অনুরোধ রইল, ভিডিওটার মাঝে লাইক কমেন্ট করবা আর শেয়ার করিয়া সবার কাছে পৌঁছাইয়া দিবা।
লাগলে যাওয়ার লাগবে।